আসসালামু আলাইকুম ছোট ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো অবস্থা, আপনার কি অবস্থা? ভালো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। এখন আজকে কয়দিন হয়েছে?
2 দিন।
কি অবস্থা মোটামুটি?
ইনশাল্লাহ ভালো।
কেমন বুঝো যে গাড়ি চালানো সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সম্ভব।
সম্ভব। তো এমনিতেই কোনো তো ফেরা নাই,
না না, কোনো সমস্যা নাই ভাই, আছে রিল্যাক্সে শিখায়, কোনো সমস্যা নাই।
কোনো যাই ঝামেলা তো করি না?
না, কোনো ঝামেলা নাই, কোনো রিল্যাক্স।
এমনি কি আমি নতুন না পুরাতন কি বোঝা যায়?
না, আপনি পুরান, এটা ঠিক আছে, এবং সবকিছু একদম পারফেক্টলি বুঝাইতেছেন, একদম নিজের পাশে বসে থেকে একদম ক্লিয়ার সুন্দর।
কোনো তো ফেরা দিতেছি না মোটামুটি।
না, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই, রিল্যাক্স।
আচ্ছা, যদি কেউ শিখতে চায় তাহলে কি আসা সম্ভব?
অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে যদি একদম রিল্যাক্সে প্যারা ছাড়া কেউ গাড়ি চালান শিখতে চায়, তার পাশে বসে শেখাবে।
কারণ আমার তো কোনো ভাড়া নাই, আমি গাড়ি শিখাইতেছি, এজন্য রিল্যাক্স ভাবে শিখা সম্ভব।
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি তুমি একটু চালাও, আমি নিচে দাঁড়াই। মানে আমি তোমার শাড়ি দিতেছি। আজকে 2 দিন হয়েছে, কয়দিন হয়েছে?
2 দিন।
2 দিন। আমি একটু তোমার নামাই দেবো, তুমি শুধু এই জায়গাটা পর্যন্ত যাইবা, আমি ওইখানে দাঁড়ায় থাকবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের একজন ছোট ভাই গাড়ি শিখতে আসছে। আজকে 2 দিন আমি তাকে গাড়ি শিখাইতেছি। কালকে রাত্রে শিখাইছি, আজকে দিনের বেলা শিখাইতেছি। খুব সুন্দরভাবে মনোযোগ সহ আমি গাড়ি শিখাইতেছি। অনেকে হয়তো জানেন না যে ভাই আপনি শুক্রবার শুক্রবার দুই শুক্রবারে আপনি গাড়ি চালাইতেছেন, আমরা দেখতেছি আপনি কিসের গাড়ি চালান। অনেকের মন্তব্য এটা আসতে পারে। ভাই আপনি হয়তো জানেন না, আমি 2001 সাল থেকে আমাদের দেশে মানে বাংলাদেশে আমি বড় যেই রেগুলা বা যেই পিকআপ বলা হয়, ওই পিকআপ থেকে আমি গাড়ি চালানো শিখছি এবং আমি বাংলাদেশে টাকা খরচ করে গাড়ি চালানো শিখছি। আমাদের ডিস্ট্রিক্ট বাই ডিস্ট্রিক্টের যেই গাড়িগুলা, সেগুলা থেকে আমি গাড়ি চালানো শিখছি। মায়ের খেয়েছি, অনেক কষ্ট করেছি। আমার মামা, মেজো মামা না সেজো মামা আমার জন্য অনেক কষ্ট করছে এই গাড়ি শেখানোর জন্য। তো আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি সে কি বুঝতেছে কিনা, গিয়ার ফালানো সব কিছু A to Z। আমি কিন্তু তার হাতে গাড়িটা ছেড়ে দিয়েছি, কারণ তার মনের ভিতরে যে ভয়টা আমি সেটা দূর করতে চাই। ইনশাল্লাহ ছেলেটা পারবে এবং ছেলেটা শিখতেছে। তো একটা জিনিস মনে রাখবেন, কারো ব্যাপারে বা কোনো বিষয় না জেনে কোনো সময় মন্তব্য করবেন না। আপনি আমার সাথে চলবেন, ফিরবেন, খাবেন, তারপরে আপনি আমার সম্বন্ধে জানতে পারবেন। কারণ আমরা 2 দিন গাড়ি চালাই না। হ্যাঁ, মাঝে মধ্যে কোম্পানির চাকরি করলে গাড়ি চালানো আপনাদেরকে দেখানোর আমাদের সুযোগ হয় না, বা আমি গাড়ি চালাইতে পারি এগুলো নিয়ে বিজ্ঞাপন দেওয়ার কোনো প্রশ্ন না। এখন যেহেতু অনেক মানুষ আছে গাড়ি শিখতে চাইতেছে, গাড়ি শিখা না থাকার কারণে ভালো একটা কোম্পানিতে চাকরি পায় না। তো সেজন্য আসলে সবাইকে চাইতেছি যারা গাড়ি শিখতে আগ্রহ তাদেরকে গাড়ি শিখাবো ইনশাল্লাহ।